সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, বেচা কেনা প্রায় শেষ, কিছু বকনা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। বেচা কেনা একেবারে শেষ, তবে বাজারটা মনে হচ্ছে আজকে একটু বেশি ভালোই গেছে, বেচা কেনা শেষ করে দিয়েছে তাড়াতাড়ি, সবার বকনা বেচা কেনা শেষ। এখানে একটা রেডি বকনা দেখতেছি, বেশ বড় সড়ো। বাজারের দাঁত হয়েছে নাকি?
না,
ভিটা আসে না এখনো?
আসছে।
আসছে। দাম কেমন চাইলেন এটা?
1,20,000।
20,000। বাজারে কেমন দাম দেয়?
5।
1,05,000। দর্শক, 1,20,000 চাওয়া দাম, বাজারে 1,05,000 পর্যন্ত দাম দেয়। রেডি বকনা, ফ্রিজিয়ান বকনা, অল্প কিছু 1,05,000। এখানে বাইরের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। বাজারে এটার দাম কেমন চাইলেন?
দাম ভাই চাওয়া 85,
85। বাজারে কেমন দাম দেয়?
65 বলে ভাই।
তলাবারটা সুন্দর আছে দর্শক, 65,000 দাম দিয়েছে, 85,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর বকনা, 65,000 দাম দেয়। এখানে এখানে একটা বকনা দেখতেছি, এটা কিনলেন নাকি আপনার? এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, দাম কেমন চাইলেন এটা?
60,000 টাকা দাম করছে,
60,000 দাম চাচ্ছেন, বলছিল দেননি, এখন আর দিচ্ছে না 60,000 দাম।
দাম করছিল।
দর্শক, 60,000 দাম দিছিল, এখন এটা আপনার বাড়ি বকনা? দর্শক, সুন্দর একটা বকনা, 60,000 দাম দিছিল, এখন আর এই বাজারটা নাই, বাজারের শেষ মুহূর্তে দর্শক, এখন আর ওই দামটা দিচ্ছে না। ফ্রিজিয়ান, এখানে একটা বাইরের কাছে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান ক্রস। ভাইজানটার দাম কেমন চাইলেন?
দাম চালাম 55,
55। বাজারে কেমন দাম দেয়?
দাম দেয় 42, 43, 44।
দর্শক, 44,000 পর্যন্ত দাম পাইছে, 42-43 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা।
ফ্রিজিয়ান ক্রস। মোটামুটি হাট একেবারে শেষ, বেচা কেনাও সবার মোটামুটি একেবারে শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 70,
70,000। বাজারে কেমন দাম দিল?
50, 52, 55 এরই মধ্যে।
দর্শক 50, 52, 55 দাম দেয়, 70,000 চাওয়া দাম, বেচা কেনা শেষ। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা মোটামুটি এখানে কিছু বকনা আছে, একটু তথ্য দিই আপনাদের। ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, ছোট ছোট বকনা দর্শক, বড় বকনাগুলো আজকে নাই, বেচা কেনা শেষ। এই যে বকনা দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এর বড়টার দাম কেমন চাইলেন?
55,
কেমন দাম দেয়?
45, 43, 42,
আর ছোটটা
ওরা 38, 40 দাম দিচ্ছে।
38, 40। দর্শক এটা
নেটে মোবাইলের নাম্বার দিয়ে ছাড়া
42, 43 দাম দেয়। এটা হচ্ছে যে 38 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, ছোট বকনা একেবারে। এই যে বকনাটা 38,000। মোটামুটি উনি ফ্রিজিয়ান বকনা গরুগুলো ব্যবসা করে থাকে। ওনার কাছে আপনারা সব সময় এই ধরনের বকনা গরুগুলো পাবেন। এখানে ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি। ভাইজান কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু নিয়েছিলাম 6টা,
6টা। তিনটা আছে, তিনটা বেচা কেনা হয়েছে। দর্শক 6টা নিয়ে আসছিল ওনারা, সোহান ভাইরা। এটা কেমন দাম দিল?
50 বলে ভাই,
আর ওটা
51 বলছে।
51,000। দর্শক 51 আর 50, এটা 50,000 দাম দিছে ফ্রিজিয়ান বকনা, আর এটা 51,000 দাম দিছে। সুন্দর দুইটা বকনা, 50, 51। এখানে ছোট দুইটা বকনা দেখতেছি। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দূরে না,
বেচা কেনা হয়নি? দর্শক উনি দুইটা নিয়ে আসছিল, বেচা কেনা হয়নি, ছোট ছোট বকনা। কেমন দাম দেয় বড়টা?
এটা হচ্ছে 42, ওটা হচ্ছে 41।
41 আর 42। দর্শক এটা 41 দাম দেয়, ফ্রিজিয়ান বকনা। এই যে বকনাটা 41,000। তবে কোয়ালিটি খুব একটা মোটামুটি ভালো আছে, তবে এগুলা মোটামুটি 3 মাস 4 মাস 3.5 মাস করে বয়স হবে। 41 আর 40।
পেটটা একটু বড়, ফ্রিজিয়ান বকনা। মোটামুটি আপনারা এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি। এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা, ছোট বকনা, মোটামুটি 3 মাস 3.5 মাস বয়স হবে এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো রাখছে ভাই।
এটা কেমন দাম দেয়?
40 42 ওই একই দামে, জোড়া 80 82।
আর এটা 40-42। দর্শক জোড়া 80-82 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা দুইটা, মোটামুটি সুন্দর দুইটা বকনা, 80-82, 2.5-3 মাস 3.5 মাস বয়স হবে, 80-82। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি, আপনারা সবসময় চেষ্টা করবেন 4-5 মাসের উপরে বকনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এতে বকনাগুলো আপনাদের সারাতে ভালো হয়। ছোট বকনা কিনলে একটু সারাতে একটু দেরি হয়। এখানে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 70,000,
70,000। বাজারে কেমন দাম দেয়?
55 56।
55-56। টার্গেট কেমন? 60-এর আশেপাশে। দর্শক 55-56 দাম দিয়েছে, 60-এর আশেপাশে হয়তো গেলে বেচা কেনা করতো। সুন্দর একটা বকনা, আর 2-4 হাজার গেলে বেচা কেনা হতো। 55-56। তলাবারটাও সুন্দর আছে। এগুলো মোটামুটি অল্প কিছুদিন গেলে এগুলা হিটে চলে আসবে। 55-56 দাম দিয়েছে। এখানে রেডি বকনা, এগুলা এখানে একটা রেডি বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। বাজারে তো দাঁত হয়নি তো? না, দাঁত হয়েছে, হিটে আসে নাই।
হ্যাঁ হয়েছে না।
দাম কেমন চাইলেন?
75
75,000। বাজারে কেমন দাম দিছে?
60 62।
60-62। দর্শক দুই দাঁত, 60-62 দাম দিছে, 75,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, হিটে আসে নাই দর্শক। দর্শক ভিডিওটি ভালো লাগলে, বেচা কেনা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।